অবরোধে থমকে গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আটকা পড়েছে বিপুল সংখ্যক পণ্যবাহী ট্রাক, একশো কিলোমিটার জুড়ে যানজট। দশ ঘন্টা অবরোধের পর একদিনের ব্যবধানে আঠারো দল আবারও অবরোধ ডাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুপাশে আটকা পড়েছে কয়েকশো যানবাহন। দাউদকান্দি থেকে চৌদ্দগ্রাম পর্যন্ত প্রায় একশো কিলোমিটার এলাকা জুড়ে আটকে পড়া যানের মধ্যে বেশিরভাগই পণ্যবাহী ট্রাক। কুমিল্লা প্রতিনিধি জাহাঙ্গীর আলম ইমরুলের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার সন্ধ্যায় টানা ছয় দিনের অবরোধ শেষ হবার পর নিজ নিজ গন্তব্যে পৌঁছতে বেরিয়ে পড়ে যাত্রী ও ট্রাক চালকরা। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সৃষ্টি হয় তীব্র যানজটের। শুক্রবার এই যানজটের তীব্রতা কমলেও শনিবার সকাল থেকে আবার অবরোধ শুরু হলে সড়কের দুই পাশে আটকা পড়ে কয়েকশো যানবাহন।
পরশু দিন রাত্রে চিটাগং থেকে গাড়ি ছেড়ে চলে আসছি, কিন্তু হরতালের কারণে বা অবরোধের কারণে গাড়ি ছাড়তে পারতেছি না। কালকে দিনে তিনটা বাজে চট্টগ্রাম রওনা দিচ্ছি, আবার কুমিল্লা।
সময় মতো গন্তব্যে পৌঁছানোর অনিশ্চয়তা আর জীবনের ঝুঁকি নিয়ে কিছু যানবাহন চললেও বেশিরভাগ পরিবহনের চালকরা সাহস পাচ্ছেন না গাড়ি চালাতে।
হ্যাঁ, রাস্তা ভয় আছে তো, ভয় রাস্তায় চলছে তো, ভয়ে ভয়ে চলছি আমরা। এখন বাধ্য হয়ে আমরা হরতালের ভিতরে যাই।
যদিও আটকে পড়া যানবাহনগুলো নিরাপদে গন্তব্যে পৌঁছতে মহাসড়কটিতে পুলিশি পাহারা জোরদার করা হয়েছে।
হাইওয়ে পুলিশের কাজ করতে, তার পাশাপাশি আমরা জেলা পুলিশের আমাদের মাননীয় পুলিশ সুপার থেকে শুরু করে সবাই আমরা রাস্তায় আছি। আমরা এই যানজট নিরসনের জন্য নিরলস কাজ করছি।
অর্থনীতির লাইফলাইন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে জরুরি পণ্যবাহী ট্রাক চলাচল, হরতাল ও অবরোধের মতো কর্মসূচির বাইরে রাখার দাবি পরিবহন চালক ও যাত্রীদের। Maasranga news desk.